Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালবেলা সমস্ত কাজ শেষ করে আজ চলে এসেছি বিরিয়ানি বানাতে। তার একটা অবশ্যই তো কারণ আছে। না না, কাল জন্মদিন গেছে তার জন্য আজ বানাচ্ছি বিরিয়ানি, তা কিন্তু একদমই নয়। আজ বাড়িতে আসবে রায়ের ভাই বোন, তা বোনের আবদার বাড়ির তৈরি বিরিয়ানি যেন তাকে খাওয়ানো হয়, কিনে আনলে তা চলবে না। তা যথারীতি সকালে সমস্ত কাজ কমপ্লিট করে পুজো দিয়ে তারপর চলে এসেছি বিরিয়ানি বানাতে। এখানে চালটা ধুয়ে দিয়ে দিলাম, ভাতটা হতে থাকুক। আর চালটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে বিরিয়ানির যে মশলাগুলো হয়, গোটা মশলাগুলো, সেইগুলো সব দিয়ে দিয়েছি। এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব দিয়ে ফুটিয়ে, লবণ দিয়েছি সাথে, সেটা দিয়ে ফুটিয়ে যখন জলটা ফুটে এসছে তখনই চালটা দিয়ে দিলাম। চলো ওই সাইডে এবার মাংসটাও চাপিয়ে দিই। ভাতটা হতে থাকুক, এপাশে মাংসটা বসিয়ে দিই। ঘি আর তেল দিয়েছি আগেই তো দেখলে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, শাহমরিচ, যা যা আর কি বিরিয়ানির মশলা হয় সেগুলো সবই অল্প অল্প দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো, আমি আগে থেকে বেটে রেখেছিলাম তোমার রসুন, সেই রসুনটাই এখন এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে গন্ধ ছেড়ে গেছে, এখনই দিয়ে দেবো রসুন বাটাটা। আলাদা করে আমি শুধুই রসুন বাটাটা বেটেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি 2 চামচ। এটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু লাল লাল যখন ভাব হবে তখন এর মধ্যে দিয়ে দেবো তোমার পেঁয়াজ। এটা একটু নাড়াচাড়া করে নিই। এই যে একটু লাল লাল ভাব হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করব। অনেক দিন পর বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি, জানো তো, বিরিয়ানি বাড়িতে বানানোই হয় না। কাঁচা লঙ্কা আর আদাটাও বেটে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর। দেখো সেটা দিয়ে একটুখানি আর নাড়াচাড়া করছি, যেই কাঁচা গন্ধ চলে গেছে। আমি মেখে রেখেছিলাম মাংসটা শুধু টক দই দিয়ে, সেটাই এখন দিয়ে দিলাম। মাংসটাও কিন্তু আমি অনেকক্ষণ মেখে রেখেছি, রাই সকালবেলা এনে দিয়েছে, তারপরেই আমি মেখে রেখে দিয়েছিলাম। এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি এর সাথেই কষিয়ে নেব, তাহলে এর যেই ফ্লেভারটা সেটা কিন্তু আলুর মধ্যেও ঢুকে যাবে আর খেতেও কিন্তু স্বাদ হবে। এ কষানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে সেদ্ধ করতে দেবো, যাতে আলু আর মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা একটু ভালোভাবে কষিয়ে নিই। আর চলো ততক্ষণে ঘরে যাই, ওরা কিন্তু চলে এসেছে, ওরা কি করছে দেখি। কালকে যে বার্থডের কেক কাটা হয়েছে সেই কেকই ছিল অনেকটা, সেটাই এখন দিদি দিয়েছে ওদেরকে খেতে, ওরা এখন সেটাই খাচ্ছে এই যে, আর আমাকে দেখাচ্ছে এই যে কেক খাচ্ছে।
রাই সকালবেলা বাজার করে দিয়ে তারপরে স্নান টান করে ওদেরকে গেছিলো আনতে। ওরা এখনই আসলো বাড়িতে, এসে একটুখানি কেক খাচ্ছে। বিরিয়ানিটা হলে তারপরে খেতে দেবো। চলো ওরা এখানে খাওয়া দাওয়া করুক, আমি যাই বিরিয়ানির পরের স্টেপগুলো করে গিয়ে। বিরিয়ানি একদম আমার রেডি। আর এটা একটুখানি ভাপে বসাবো, তার জন্য একটু আতর দিয়ে নিচ্ছি। এখন বিরিয়ানিটা ভাপে বসিয়ে দেবো। রান্না যেহেতু শেষ হয়নি তার জন্য রান্নাঘরেই ও চলে এসেছে আমার সাথে গল্প করতে। ওর অনেক কথা আছে, সেইগুলো বলবে। আর এখানে দেখো আমি ভাপে বসিয়ে দিলাম। চলো এবারে ঘরে যাই, ও কি এনেছে সেটা আমাকে দেখাবে। চলো এবারে ঘরে যাই, দেখি কি এনেছে ও। এই যে ব্যাগটা করে কি এনেছে সেই সব আমাকে দেখাবে আর বলবে। আর এগুলো ব্যাগ থেকে সব বের করছে তার জন্য এক এক করে। এইগুলোই দেখানোর জন্য বারবার রান্নাঘরে গিয়ে আমাকে ডাকছে দেখাবে বলে। চলো শুনি এবার এর গল্প।
প্রথম আইটেম, এখানে এটা খুললে চারতলা রয়েছে, এখানে একটা দুটো তিনটে চারটে, চারটে তলা রয়েছে। আর এটা যদি চাও নিয়েও ঘুরতে যাওয়া যাবে। এখানে একটা হ্যান্ডেল রয়েছে।
একটা পুতুল নিয়ে এসছে আর নিয়ে এসছে একটা খড়। এবার এই পুতুলেরই দিন কেমন করে কাটে, কি করে ও ঘুমায়, কি করে স্কুলে যায়, কি ড্রেস পরে, তার পুতুলের এইসবই জীবন কাহিনী আমাকে শোনাচ্ছে। চলো এবার ওর গল্প তো শোনা হলো, ওদিকে রান্নাঘরে তো কাজ হয়নি, এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে স্টিমে বসিয়ে দিয়েছি, কিন্তু আমার এখনও বাসন মাজা, স্ল্যাবগুলো মোছা সেগুলো কিছুই হয়নি। এর জন্য বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি। অল্প কটাই বাসন বেরিয়েছে, কারণ শুধু বিরিয়ানি তো, এর জন্য বাসন বেশি বেরোয়নি। এই অল্প কটা বাসনই মেজে নিই, তারপরে স্ল্যাবটা পরিষ্কার করে নেব।
কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে জামা কাপড় কাচতেও পারছি না, আর জামা কাপড় শোকাচ্ছেই না, কাচবো কী বলো। ভাগ্যিস রায়ের পরীক্ষাটা শেষ হয়ে গেছে, ওর যদি কলেজ থাকতো তাহলে তো ডেলিটা দিন আমার কাচা থাকে, কী যে করতাম তখন। আর এমনি যদি ফ্যানের হাওয়াতে শোকানো হয় না, জামা কাপড় যেন কেমন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে। রোদে শোকানোটায় কোনো স্যাঁতস্যাঁতে ভাব থাকে না, কিন্তু ফ্যানের হাওয়াতে শোকালে কেমন স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেই জামা কাপড় পরতেও ভালো লাগে না, তাই না বলো? এদিকে আমার রান্নাঘরটা দেখো, স্ল্যাবটা একটু মুছে নিলাম, আর ঘর দরজা তো সকালেই মুছে নিয়েছি আজকে, ওইসব আর তোমাদের সাথে শেয়ার করিনি। এখন বেসিংটা পরিষ্কার করে তারপর যাব ঘরে। চলো দেখি ওরা কি করছে। এখানে দিদি দেখাচ্ছে তার হাতের কাজ তার ভাই বোনদের। দেখো একটা মাটির থালার উপরও একটা ড্রয়িং করেছে, সেটাই দেখাচ্ছে আর বোনকে বোঝাচ্ছে এটা কি করে করেছে না করেছে। আর বোনও এখানে জিজ্ঞাসা করছে নানান কথা। আর এদিকে দেখো ভাই আপন মনে গেমও খেলছে, আর এদিক দিয়ে মাঝে মধ্যে দেখছে দিদির হাতের কাজ। চলো এবারে তো অনেকটা বেলা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে এবারে আমি ওদের খেতে দিয়ে দিই। ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু সকাল সকাল মোছা হয়েছে তো একটু ঝাড় দিয়ে তারপর খাবার দেবো। আর এদিকে দেখো এর কাণ্ড, এ বোতল নিয়ে এসেছে, এখন ও আমাকে হেল্প করবে। ও আমাকে বারবার বলছে কি করতে হবে বলো, আমি তোমাকে একটু হেল্প করি। আর দিদি সেই লজ্জায় বোনের পিছে পিছে গেছে রান্নাঘরে। বোন এদিকে একটা একটা করে বোতল আনছে, দিদি বসে থাকবে। দিদি আজকে বেশ বেকায়দায় পড়েছে। দিদি আজকে বুঝতেই পারছে না আমার বসে থাকা উচিত না আমার বোনের সাথে একটু করা উচিত। বোন তো শুধু বলেই যাচ্ছে আমি একটু কাজ করি, আমি একটু কাজ করি। দেখো বোন নিয়ে যেহেতু থালা নিয়ে এসছে, দিদি সেই লজ্জায় কী করবে, দিদি বিরিয়ানির গামলাটা নিয়ে চলে এসেছে। ভাবছে এটা তো ভীষণ মান সম্মানের ব্যাপার, বোন আমার কাজ করছে আর আমি যদি বসে থাকি সেটা কী করে সম্ভব হয়। তা যাই হোক চলো এবারে আমি খেতে দিয়ে দিই। আর আমাকে তো দিয়া হেল্প করার জন্য ব্যস্ত, আর এদিকে দিদি খালি বলছে বোন তুই বস, তোর কোনো কাজ করতে হবে না, তুই বস। দিদি তো বলছে দিদির কারণে, দিদি সেটা বুঝতে পারছে ভালো মতো, কিন্তু বোন তো বুঝতে পারছে না, বোন তো হেল্প করার জন্যই ব্যস্ত।
বিরিয়ানি তো খাচ্ছে, চলো একবার জিজ্ঞাসা করি দিয়াকে যে কেমন হয়েছে বিরিয়ানিটা।
দিয়া কেমন হয়েছে বল?
খেতে দাও আগে, মুখে জিনিস পড়েছে।
ও বাবা, কেমন হয়েছে দিয়া?
দারুণ। রিভিউ দেবো আমি 10-এ 9.5, 9.5, কারণ কি একটা মার্ক কাটলাম, কারণ আলু বোকরা দেওয়া হয়নি তাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
That's my review. তারপর হ্যাঁ, তারপর নাহলে দারুণ।
দারুণ টেস্ট।
আর এখানে চিকেনটা অনেক ফ্রেশ দেওয়া হয়েছে,
আচ্ছা।
আমি নিয়ে এসেছি সকালে বাজার দিয়ে।
ডিমটাও অনেক ফ্রেশ,
ভাতটা চাষি করেছে।
দারুণ। লিটারালি 9।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ভাই বোন মিলে পেছনে লেগেছে ছোট বোনটার। যে ছোট থাকে তার পেছনেই সবাই লাগে, তাই না ভাই বোনরা? আর যে সবথেকে ছোট থাকে সে অত্যাচারটাও বেশি সহ্য করে। দেখো এখানে দুই ভাই বোন মিলে ছোটোটার পেছনে লেগেছে। আর জানো তো এদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরা যখন তিন ভাই বোন একসাথে একটা পেন বা একটা কিছু নিয়ে ঝামেলা করতাম, মা যখন রেগে গিয়ে লাঠিটা নিয়ে আসতো, দাদা দিদিই চলে যেত, কিন্তু আমি পড়ে থাকতাম আর আমি মারটা খেতাম, এই হতো। এদের দেখে সেই কথাগুলোই মনে পড়ছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্টস কিন্তু অবশ্যই করো। চলো আজকের মতো টাটা।